কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়? Option vitamin A, vitamin C, vitamin D. এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিটামিন ডি। কোন দেশ প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে? Option A New Zealand, option B Finland, option C America. এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ফিনল্যান্ড। কুকুর কোন দেশের জাতীয় পশু? Option A Mexico, option B Brazil, option C Japan. এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ মেক্সিকো। কাগজ প্রথম কোন দেশে তৈরি হয়? অপশন এ চীন, option B Bharat, option C Bangladesh. এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ চীন। কোন দেশের টাকার মান বেশি? Option A Kuwait, option B Saudi Arab, option C America. এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কুয়েত। গরু কোন দেশের জাতীয় পশু? Option A Bharat, option B Nepal, option C Bhutan. এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি নেপাল। কোন দেশে মাটি নেই? Option A Iceland, option B Italy, option C দক্ষিণ আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ আইসল্যান্ড। কোন ভিটামিনের অভাবে চুলকানি হয়? Option A vitamin C, vitamin D, vitamin A. এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ ভিটামিন সি। কোন দেশ সবচেয়ে বেশি ফুটবল বিশ্বকাপ জিতেছে? Option A Brazil, option B France, option C Germany. এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ ব্রাজিল। কোন ভিটামিনের অভাবে শরীর শুকিয়ে যায়? Option vitamin C, vitamin E, vitamin D. এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ভিটামিন ই।